বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম টিআর এক্সপ্রেসে। আমরা এখন যাচ্ছি বান্দরবনের সব থেকে সুন্দর স্পট দেবতাখুম। চারিদিকে জলরাশি আর পাহাড়ের মাঝখানে এক খুম। ভাবতেই অবাক লাগে, পৃথিবীতে এমন আশ্চর্য জিনিস আছে। আমরা এখানে আসলাম দেখতে, সত্যিই অবাক করার মতো। আর দেখে তো মনটা ভরে গেল আর চোখটা জুড়িয়ে গেল।
এই মালেক্স,
এই যে দেখুন উপজাতিদের ঘরবাড়ি, এখানেই তারা বসবাস করে।
হ হ
এত উপরে তারা কিভাবে বসবাস করে সত্যি আশ্চর্যের বিষয়, কিন্তু জীবন যুদ্ধে লড়াই করে যাচ্ছে তারা।
সাড়ে পাঁচ। এখন আমরা যাচ্ছি কোথায়?
আমরা আপনাদের দেখাবো সেই যুদ্ধের কিছু অংশ।
দেবতাখুমের উদ্দেশ্যে। লাভ লাভ।
এই যে খুবই সুন্দর একটা পরিবেশ,
হুম
আকাশ, পাহাড়, জলরাশি, চারিদিকে মন ভুলানো দৃশ্য, সাথে রয়েছে ঝর্ণা।